এই মিষ্টিগুলা কিন্তু ফকির অ্যাপারেলসের প্রত্যেকটা কর্মীর জন্য। সকল পোশাক শ্রমিক এই কোক আর মিষ্টি কালকে পেয়েছে। এটা পয়লা বৈশাখকে কেন্দ্র করে আর কি ফকিরের ম্যানেজমেন্ট তাদের হাতে তুলে দিয়েছে। যেহেতু চোদ্দ তারিখ ছিল বন্ধ, মানে আজকে বন্ধ, তাদেরকে কালকেই এগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং তারা খুব খুশি মনে নিয়ে গিয়েছে। বলতে পারবেন এরকমভাবে পোশাক শ্রমিকদের কথা ভাবে কয়টা ফ্যাক্টরি?
ও বেলুন নিয়ে চলে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন এই যে এই মিনি ট্রাকগুলোতে মিষ্টিগুলো আনা হয়েছে এবং এখান থেকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে এখান থেকে প্রত্যেকটা মানুষের কাছে ডিস্ট্রিবিউশন করা হয়েছে। প্রায় পনেরো হাজার মানুষ এই মিষ্টিগুলো পাইছে। শুধু তাই না, Fakir Apparels, ফকির ফ্যাশন এবং ফকির নিটকেও এখান থেকে কিছু মিষ্টি গিফট পাঠিয়েছে। আসলে Fakir Apparels সবার কথাই চিন্তা করে। আসলে বৈশাখ পালন করা মেন ফ্যাক্টর না, মেন ফ্যাক্টর হচ্ছে সামান্য একটু মিষ্টি আর কোক এইসব সাধারণ শ্রমিকের মাঝে তুলে দেওয়ার কারণে দেখেন তাদের মধ্যে একটা উৎসব আমেজ সৃষ্টি হয়েছে। তারা সুন্দর জামা কাপড় পরে আসছে, চারিদিকে ঘুরতেছে, একটু সাজানোর কারণে তারা ছবি তুলতেছে। সবসময় তো এই সময়টা পায় না তারা। তারা সকাল আটটায় ঢোকে, বিকাল পাঁচটায় তারা বের হয়। কেউ কিন্তু একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগছে, পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে এই যে লুটপাটের একটা ব্যাপার স্যাপার। আর মানুষ মনে করে কি যে নিয়ে গেলে কেউ কিন্তু কিছু বলার নেই। এই যে দেখেন এখানেও পোশাক শ্রমিকগুলা কি করলো, নিজের ইচ্ছা মতো সব কিছু খুলে নিয়ে চলে যাচ্ছে। তারাই মনে করতেছে যে এটা তাদের অধিকার। এই যে দেখেন কেউ বেলুন নিয়ে যাচ্ছে, কেউ পাখা নিয়ে যাচ্ছে, কেউ কুলা নিয়ে যাচ্ছে।